চাষির মুখের হাসি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আমি প্রবীর কুমার সরকার, আমার ফোন নম্বর তিরাশি একাত্তর ডবল জিরো ছাব্বিশ চুয়াল্লিশ। আমার যে ভাই, সেই ভাই এই ভেস্টিজের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট দিয়ে সে চাষ করেছে, ওই শস্য চাষ করেছে। রবীন মণ্ডল, বলো তোমার phone number.
Nine zero six four five seven one six zero six.
এবার এই এই যে আমরা আমাদের যে টিম, সেই টিম আমরা গোটা পশ্চিমবাংলায় ছুটে বেড়াচ্ছি এই চাষির মুখে হাসি ফোটানোর জন্য এবং কিভাবে চাষানো যায় তারই জন্য আমরা ছুটে বেড়াচ্ছি। আর চাষির মুখে হাসি ফোটাতে আমরা একশো শতাংশ সাকসেস হয়েছি। হ্যাঁ, তার জন্য আমরা প্রথমে ঈশ্বরকে প্রথমে জানাই, প্রথমে আমরা ধন্যবাদ জানাই ঈশ্বরকে, তারপরে আমরা ধন্যবাদ জানাই যে যে চাষি আমাদের এই প্রোডাক্ট আমাদের কথা বিশ্বাস করে যারা ব্যবহার করেছে তাদেরকে। হ্যাঁ, এই দাদা আমার এই শস্যের জমিতে তার ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করে এই তার ভেস্টিজের এই এই হচ্ছে তার জমি। কি দারুণ দারুণ এই জমিতে দাদা শস্য ফলিয়েছে। এই হচ্ছে তার শস্য চাষ। দেখুন কি সুন্দরভাবে তার শস্য চাষ হয়েছে। পার্শ্ববর্তী পার্শ্বে আপনাকে একটা জমিতে দেখাবো যেখানে আপনার একই সঙ্গে শস্য চাষ করেছে, তারা রাসায়নিক দিয়ে করেছে, আমার রবীন্দা যেটা ভেস্টিজের প্রোডাক্ট দিয়ে যে শস্য চাষ করেছে তার কত সুন্দর তার গেট আপ, সেই গেট আপটা আপনাদের দেখাবো। হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর গাছ, দারুণভাবে তার শস্যটা জমিতে হয়েছে। হ্যাঁ, এটা তার নিজের জমিতে ভেস্টিজের প্রোডাক্ট দিয়ে সে এই শস্যটা চাষ করেছে। হুম, খুব সুন্দর সুন্দরভাবে সুন্দর তার শস্যের চেহারা। পার্শ্বে আপনাকে দেখাবো, পার্শ্বে যারা রাসায়নিক সার দিয়ে শস্যের চাষ করেছে সেই পার্শ্বের জমিটাও আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই সেই জমির শস্য যেটা রাসায়নিক দিয়ে চাষ হয়েছে, রাসায়নিক সার দিয়ে যারা চাষ করেছে এই তার শস্য। এবার যেটা দেখছেন সেটা হচ্ছে ভেস্টিজের প্রোডাক্ট দিয়ে চাষ হয়েছে। এটা আমাদের রবীন্দার সেই শস্য। আচ্ছা রবীন্দা, আপনার কিভাবে মনে হলো যে আপনি এই শস্য চাষটা ভেস্টিজের এই প্রোডাক্ট দিয়ে আমি চাষ করি, আপনার হঠাৎ কেন মনে হলো এই কথাটা?
মনে হলো আমি তো সব চাষেই তো কম বেশি তো দেখছি, তাহলে আমি একটু সর্ষেটা একটু বেশি করে একটু গুরুত্ব দিলাম যে এটার ফলাফল কেমন রেজাল্ট আছে।
হুম
তা দেখলাম না, এটা একশো পার্সেন্ট রেজাল্ট আমার ভালো দিল এটা।
হুম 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 হুম।
তাহলে আপনি খুশি, এই চাষ করে আপনি খুশি?
হ্যাঁ, আমি হ্যাঁ চাষ করে খুব খুশি।
তাহলে আগামী দিনে আমরা চাইবো আপনারা যে ধরনের চাষ করতে চাইবেন সেগুলো জৈব প্রোডাক্ট দিয়ে আপনারা ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করে চাষ করুন। হ্যাঁ, তাতে আপনারা দেখবেন যে প্রথমত আপনাদের বলি যে যেসব জমিতে আপনারা রাসায়নিক দিয়ে দিয়ে যে অবস্থা করেছেন, জমির যে মান, আগে আগের দিনে দেখেছেন যে রাসায়নিক সার অল্প দিলেই সে জমি থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না, মানে আমরা সেই জমিটাকে নষ্ট করে ফেলেছি। হুম, সেই জমিকে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য ঠিকঠাক রাখার রাখতে হলে বা তারা এই জমিতে চাষ করে তারা কিছু আগামী দিনে ওদের প্রজন্মকে বাঁচিয়ে রাখবে, তার জন্যই <clears throat> আমাদের যে ভেস্টিজের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট দিয়ে আপনি তাহলে চাষ করলেন। এই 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 ভাবনা ভাবে বিষয়টা হচ্ছে যে আজকে যারা মনে করছে যে রাসায়নিক দিয়ে আমরা বেশি পরিমাণে ফলন করছি বা ফলন পাচ্ছি বা জমিটার যে অবস্থা হচ্ছে, আগামী প্রজন্ম আপনার কি মনে হয় যে তারা ওই ওই জমিতে আবাদ করে খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ। নো নো নো, পারবে না।
হ্যাঁ, পারবে না, কারণ সেই জমিটার অম্লত্ব ক্ষারত্বর যে ব্যালেন্স সেটা হচ্ছে না।
সেটা নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, আগামী গত দিনে আমরা দেখেছি যে প্রতিটা জমিতে আমাদের বাবা ঠাকুর দাদারা তারা কি করেছে, প্রতিটা জমিতে আপনার জৈব হিসাবে গরুর যে গোবর সেটা ব্যবহার করেছে।
হুম, গোবরটা দিয়ে।
হ্যাঁ, তার দরুন কী হয়েছে, সেই জমিটা অনেক দিন উর্বর ছিল।
হুম
বর্তমানে রাসায়নিক উপরে নির্ভর করে আমরা আমাদের জমি বা আমাদের পরবর্তী প্রজন্মের যে ভবিষ্যৎ সেটা আমরা নষ্ট করছি, এটা আপনার মনে হচ্ছে?
হুম। হ্যাঁ, মনে
হ্যাঁ, তাহলে আপনি অন্যান্য যে আবাদ আছে সে আবাদগুলো আপনি কিভাবে কি দিয়ে করেন?
আমি সবই ভেস্টিজের প্রোডাক্ট দিয়ে ব্যবহার করি।
আপনি খুশি তাহলে?
হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ, তাহলে আমাদের রবীন্দা এই সাতবেড়িয়া, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, আমার এটা রবীন্দার এখানে, রবীন্দার এই এরিয়া হচ্ছে উত্তর চব্বিশ পরগনার সাতবেড়িয়া। আপনারা যদি ভেস্টিজের এই প্রোডাক্ট দিয়ে মনে করেন যে আপনারা চাষ করবেন বা রবীন্দা যে ফলন ফলিয়েছে সেটা দেখে যদি আপনাদের মনে সন্তুষ্ট হয়, রবীন্দার মতো আপনারা সন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই ভেস্টিজের প্রোডাক্ট দিয়ে চাষ করুন। আমরা আপনাদেরকে যথেষ্ট পরামর্শ দিব। রবীন্দা আছে এবং আমাদের পরবর্তী দুই এই চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনার যে দুজন আছে, আমাদের আরেকজনও আছে, সে বসিরহাটে জয়দুল গাজী, জয়দুল গাজী, সে আমাদের এই ভেস্টিজ নিয়ে কাজ করছে। এবং রবীন্দা যেহেতু এখানে ফলিয়েছে, রবীন্দার কাছে বলবো আমরা কিছু প্রোডাক্ট আমাদের রবীন্দার কাছে স্টক রেখে যাব এবং চাষিদের কাছে আমরা বলবো যে আপনারা দেখুন কি কি ফলনটাই না করিয়েছে। হ্যাঁ, আর এই দেখুন তার শস্য, দারুণ শস্য করেছে। আর এই দেখুন পার্শ্ববর্তী যে জমিটা দেখছেন, এটা হচ্ছে রাসায়নিক শস্য, একই জমি, এই দেখুন। আচ্ছা রবীন্দা, তুমি তোমার ফোন নম্বরটা,
Nine zero six four five seven one six zero six.
হুম, এটা হলো রবীন্দার ফোন নম্বর।
আমার নাম রবীন মণ্ডল।
উত্তর চব্বিশ পরগনা সাতবেড়িয়া, এখানে আপনারা ভেস্টিজের প্রোডাক্ট পাবেন। আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, আমার নাম প্রবীর কুমার সরকার। আমি আমার ফোন নম্বর হচ্ছে তিরাশি একাত্তর ডবল জিরো ছাব্বিশ চুয়াল্লিশ। আপনারা খুশি হয়ে থাকলে আপনারা আমাদের যত ভিডিও আছে সেগুলো আপনারা দেখুন, দেখবেন। আমাদের ভিডিওতে দেখে যদি আপনারা খুশি হন অবশ্যই আমাদের প্রোডাক্ট ব্যবহার করবেন। আমরা চেষ্টা করছি আপনাদের পরবর্তী প্রজন্ম যাতে সুস্থ থাকে, সবল থাকে, সুন্দর থাকে এবং একই জমিতে যাতে চাষ করে বংশ পরম্পরায় খেতে পারে তার সুব্যবস্থা করার জন্যই আমরা এই কাজে ব্রতী হয়েছি। ঈশ্বর আমাদেরকে এই কাজে যেহেতু পাঠিয়েছে, আমরা তাতে আমরা সন্তুষ্ট হয়েছি, রবীন্দ্রও সন্তুষ্ট হয়েছে, শুনলেন। আর বলি যে আমরা যে চাষির মুখে হাসি ফোটাতে পেরেছি তার জন্য আমরা খুব গর্বিত। নমস্কার।